আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে শুরু করেছি রবিবার দিনের একটা ভ্লগ। আমি এখন একটু বের হচ্ছি, এখন বাজে বেলা তিনটা। তো আমার তিনটা না সরি সাড়ে তিনটা। তো আমার একটু কাজ ছিল আলহাজ মকবুল হোসেন কলেজের সামনে। তো আজকে যেহেতু রবিবার, মা বাসায় আছে, তো না ফারজানকে রেখে আমি কখনো আসলে এত লং টাইমের জন্য যাইনি। আমার প্রায় তিন সাড়ে তিন ঘন্টার একটা কাজ, তো একটু টেনশন হচ্ছিলো, একটু ভয় পাচ্ছিলাম। তো এর মধ্যে নাফির বাবাও ফোন দিয়েছে, বলছে তুমি কোথায় আছো? নাফির বাবা ভালো করেই জানে আমার কাজটা সম্পর্কে। তো উনি ফোন দিয়ে বলেছে কোথায় আছো? তো কিছুক্ষণ পরে বলছে যে আমি বাসার নিচে, তুমি তাড়াতাড়ি নামো। তো যেহেতু হচ্ছে সাড়ে তিনটায় বের হয়েছি, আমার কাজটা চারটা থেকে। তো ওর বাবাকে বললাম আপনি তো অনেক আর্লি চলে আসছেন। তো বললো চলো আমরা কোথাও থেকে তাহলে আধা ঘন্টার জন্য ঘুরে আসি। তো আমি বলছি না ঘুরবো না, তাহলে চলেন মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে একটা মেলা হচ্ছে সেখানে যাই। তো এই যে এখানে মেলায় চলে আসছি। মেলায় কিন্তু একটু রিজনেবল প্রাইসেই মোটামুটি লেস অনেক কিছুই পাওয়া যায়। এখানে এই লেসগুলো পনেরো টাকা করে বলছে, তবে দশ টাকা করে গজ আনা যাবে, কারণ এর আগে আমি এনেছিলাম। এখানে এক এক রকম জুতা, তবে শুরু হয়েছে সম্ভবত দুইশো আশি টাকা থেকে, সরি আড়াইশো টাকা থেকে। আর এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন রকম পর্দা, তারপর হচ্ছে গাউন, অনেক কিছু ছিল। আমি এই লেসটা দাম করেছিলাম, এই লেসটা হচ্ছে আমার কাছে সত্তর টাকা চেয়েছে। আমি দামাদামি করিনি, তবে পঞ্চাশ টাকা হলে দিত কিনা আমি বলতে পারছি না, দিতে পারতো, দামাদামি করে দেখতে পারেন। এখানে অনেক সময় অনেক কিছু কমে পাওয়া যায়। তো এখানে দেখলাম মশলার কয়েকটা দোকান, তো এখান থেকে আমি নিয়েছি সবগুলো প্যাকেট, এক একটা প্যাকেট বিশ টাকা করে। আমি হচ্ছে পাঁচটা প্যাকেট নিয়েছি একশো টাকার মধ্যে। আর এখানে টেবিল ক্লথ দেখেছিলাম। আর এখানে হচ্ছে থ্রি পিস, এই থ্রি পিসটা আমার ভালো লাগছিল, তো এই থ্রি পিসটা আমি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাঁচশো টাকা পড়েছে। তো এই তো বেশ কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, যেই চারটা দুই বেজে গেছে। তো আমি নাফির বাবাকে বললাম না এখন চলে যাই। তো নাফির বাবা আমাকে নামিয়ে দিয়ে দাঁড়িয়েছিল, আমি যখন উপরে উঠেছি এটা দেখে তারপরে সে গিয়েছে। আর এখানে এই কোক কোকাকোলার যে এই ইয়াটা বোতলটা, সেটা আমাকে, বোতলটা না এটা হচ্ছে ফ্লাস্কের মতো, তো এটার মধ্যে হচ্ছে ঠান্ডা জিনিস ঠান্ডা থাকে বা গরম জিনিস অনেকক্ষণ গরম থাকে। এটা আমাকে দিয়েছিল আমার বড় ননাসের ছেলে সাইফুল, ধন্যবাদ। আজকে এইটা আমি ব্যবহার করলাম অনেক দিন পর, কারণ হচ্ছে গিয়ে এতদিন এটা দরকার হয়নি। আজকে আমি চা নিয়ে আসছিলাম, যেহেতু আড়াই তিন ঘন্টার ব্যাপার, তো সেই জন্যই আর কি। আর এখানে এই যে নাফির বাবা আমাকে নিতে চলে আসছে, আমি বলেছিলাম আসা দরকার নেই, না সে আগেই এসে বসে আছে। তো একবার বলেছিলাম আসা দরকার নেই, কিন্তু আসছে বলে এত ভালো লাগছিল যে না খুব বেশি টেক কেয়ার করে উনি আমাকে। তো তারপরও মাঝে মাঝে বলে, আমাকে বলে যে তুমি তারপরও তো বলো তোমার তোমাকে আমি টেক কেয়ার করি না। তো এরপরে হচ্ছে দুইজন বাজার টাজার নিয়ে বাসায় চলে এসেছি। আমি বারবার ফারজানের কথা জিজ্ঞেস করছিলাম নাফির বাবার কাছে। নাফির বাবা বলছে ও তুমি যে ওর মা সেটাই মনে হয় ও ভুলে গিয়েছে। আমার মায়ের কাছে থাকলে ফারজান এমনিতেই অনেক বেশি খুশি থাকে। আজকে তো আমার মা বাসায়, তারপর হচ্ছে নাফির বাবা ছিল বাসায়, তারপর আমার বড় বোন ছিল বাসায়, তো আমার কথাও একবারের জন্য মানে মনে করেনি। তো আমি এখানে এসেছি, আমি অনেকক্ষণ ওকে নিয়ে বসেছিলাম।
তোকে বলছিলাম আম্মুকে একটা পাপ্পি করে দাও, আমার হাত দেখাচ্ছিলাম, তো হাতেই পাপ্পি করেছে। এমনি যদি বলি আম্মুকে পাপ্পি করো, গালে এসে পাপ্পি করে দেয়। মাশাআল্লাহ এখন অনেক কিছু বুঝে গেছে, মানে এখন অনেক কিছু বুঝে, দাঁত উঠেছে একটা, খুব মানে কিউট করে মা মা ডাকতে পারে, বাবা ডাকতে পারে, এখন অনেক কিছুই ডাকতে পারে। তো এই তো আমি এখানে বলছিলাম আল্লাহ হাফেজ করো, এই আল্লাহ হাফেজ করছিল। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্সের জায়গায় চানাচুর নিয়ে বসেছি। আজকে হচ্ছে সিঙ্গারা ভাজতে পারতাম বা অন্য কিছু করতে পারতাম, কিন্তু বাইরে থেকে এসে আর কোনো কিছু মন চাচ্ছিল না। ওর বাবা আসার সময় একবার বলেছিল যে চলো কিছু নিয়ে যাই, আমি বলছি দরকার নেই, এখন তাড়াতাড়ি আগে যান, কারণ ফারজানের জন্য টেনশন হচ্ছিল। ডালমুঠের এই চানাচুরটা আমার অনেক পছন্দ, আপনাদের সাথে আমি আরেকবার শেয়ার করেছিলাম সম্ভবত, পঞ্চাশ টাকা নেয়। একবার যারা ট্রাই করেন নাই ট্রাই করে দেখতে পারেন। আর এখানে হচ্ছে রাতের খাওয়া দাওয়া শেষ। আমি ঘুমানোর আগ দিয়ে এখানে একটু লেবুর রস দিয়ে হালকা একটু কুসুম গরম পানি করে খেয়ে নিচ্ছি। পুরো একটা লেবুর রস আছে এখানে, আর এর মধ্যে আমি একটু গরম পানি দিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হলে আমি খেয়ে নিব। তো এই তো আজকের ছোট্টখাট্ট একটা ভ্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।